নির্বাচনে কারচুপি ও ফল ইঞ্জিনিয়ারিংয়ের অভিযোগ এনে রুদ্ধদ্বার বৈঠকে বসছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ এগারো দলীয় জোটের নেতারা। জানা গেছে, রাত তিনটার দিকে জোটভুক্ত আরও কয়েকটি দলের অংশগ্রহণে এই বৈঠক অনুষ্ঠিত হবে।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, নির্বাচনের দিন বিভিন্ন স্থানে অনিয়ম, ফলাফল পরিবর্তন ও গণনা নিয়ে বিতর্কের অভিযোগ পর্যালোচনা করতেই এ জরুরি বৈঠক ডাকা হয়েছে। জোট সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, বৈঠক থেকে সংসদে না যাওয়ার সিদ্ধান্তও আসতে পারে। বৈঠকে অংশ নিতে যাওয়া এক জামায়াত নেতা জানান, দিনব্যাপী বিভিন্ন স্থানে ঘটে যাওয়া কারচুপি ও ফল ইঞ্জিনিয়ারিংয়ের অভিযোগগুলো জরুরি ভিত্তিতে পর্যালোচনা করতে আমরা বৈঠকে বসছি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে।